এই বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান কিংবদন্তি ফজলুল হকের লাহোর প্রস্তাবের ভিত্তিতে দেশ বিভক্ত হয়েছিল জন্য ভারত আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মুসলমানদের আলাদা ভূখণ্ড হলো সেই ভূখণ্ড পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান আলাদা আলাদা দুইটা ভূখণ্ড হলো সেই স্বাধীনতা অর্জন হওয়ার পর চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী সরকারেরা এ জাতির সঙ্গে গাদ্দারি বিশ্বাসঘাতকতা করেছে অঙ্গীকার ছিল দেশ স্বাধীন হওয়ার পর এদেশের শাসন ব্যবস্থা হবে আল্লাহর এদেশের সংবিধান হবে সংবিধান প্রশাসন চলবে আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামী হুকুমত চব্বিশ বছর পর্যন্ত খান পাঠানরা গাদ্দারি করার কারণে একাত্তরে আবার মুক্তিযুদ্ধের প্রয়োজন হলো সেই মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই এই একাত্তর উনিশশো সাল থেকে একাত্তরের ডিসেম্বর পর্যন্ত কোনোদিন এই বাংলাদেশের ভূখণ্ডে কোন নেতা কোন পাতি নেতা কোন নেত্রী কেউ কোনোদিন বলে নাই এ কথা যে বাংলাদেশকে স্বাধীন করে ধর্ম নিরপেক্ষ আদর্শের ভিত্তিতে দেশ চালানো হবে কেউ এই কথা বলে নাই একাত্তরের ষোলোই ডিসেম্বর যখন দেশটা স্বাধীন হলো দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বন্ধুত্ব থেকে মুক্তি পেয়ে পাকিস্তান থেকে সোজা চলে গেলেন লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে না এসে ঢাকায় তার প্লেন ল্যান্ড না করে ল্যান্ড নয়া নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবকে বলে দিলেন বাংলাদেশের সংবিধান হবে স্বাধীন বাংলাদেশের মতো করে নয় বরং ভারতের মতো করে ভারতের সংবিধানের যে মৌল চার নীতি সেই মৌলচার নীতিকে ভিত্তি করেই বাংলাদেশে সংবিধান তৈরি অথচ বাহাত্তরের বাহাত্তরে ভারতের মতো করে সংবিধান হবে এই কথা বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাস মুক্তিযুদ্ধের পূর্ববর্তী চব্বিশ বছরের সংগ্রামের সময় কোনো কথা বলা হয় নাই এই জন্যই বলি বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা ঠিক হত্যা করার নামান্তর বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে ভারত মাতার চরন্তলে বলি দেওয়ার সংবিধান বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সংবিধান বাহাত্তরের সংবিধান মানুষের হাজার ইচ্ছা এবং অভিপ্রায়কে কে গড়া হত্যা করার সংবিধান এভাবেই চলে আসছে বাংলাদেশ কিন্তু সেই ভাগ পরিবর্তন হয়ে যায় নাই ভাগটা তো হয়েছিল উনিশশো সালে একটা ভূখণ্ড ছিল ধর্ম একটা ভূখণ্ড ছিল ইসলামের জন্য যদিও সেখানে করা হয়েছে হয়েছে ইসলামের জন্য ভূখণ্ড দেওয়া সেটাকে নানাভাবে বৈষম্যের শিকার করে বঞ্চিত করা হয়েছে মুসলমানদেরকে সমস্ত গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোকে তুলে দেওয়া হয়েছে ধর্ম ভারতের হাতে আর অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোকে দেওয়া হয়েছে মুসলমানদের ভূখণ্ডের জন্য আমরা সমস্ত বঞ্চনা মেনে নিয়েছি আমরা সমস্ত বৈষম্য মেনে নিয়েছি শুধু একটা স্বপ্ন নিয়ে যে আমাদের দেশ অনুন্নত হোক দেশ ছোট হোক না খেয়ে থাকবো প্রয়োজনে পেটে পাথর বাঁধবো তবু এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আর কিছু পাই বা না পাই একটা জিনিস পাবো আইন চলবে আল্লাহ সংবিধান হবে আল কোরআনে মোহতারাম হাজির যে ঐতিহাসিক কারণে ঐতিহাসিক কারণেই ভাগ যখন হলো একটা ভাগ ধর্ম নিরপেক্ষতার জন্য আরেকটা ভাগ ইসলামের জন্য সুতরাং এখন যদি কারো ইসলাম পছন্দ না হয় ধর্ম নিরপেক্ষতা পছন্দ হয় বিশাল সীমান্ত খোলা আছে ধর্ম নিরপেক্ষ দেশে চলে যাও তোমার নেত্রী যেভাবে গেছে তুমিও যাও সব চলে যাও যদি দেশে থাকতে হয় ভাগ বটোয়ারা অনুযায়ী ইসলাম মেনে থাকো মোহতার মহাজির কাজেই ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এদেশে ধর্ম নিরপেক্ষতা চলতে পারে না ঐতিহাসিক ভাবেও এদেশে ধর্ম নিরপেক্ষতা চলতে পারে না রাজনৈতিক বিপত্তির মাধ্যমে রাজনৈতিক যে বন্দোবস্ত রাজনৈতিক যে দেশ বিভাগ সেই আলোকেও এদেশে ধর্ম নিরপেক্ষতা মতামত চলতে পারে না

এই আগরতলার বাংলাদেশের উপহাই কমিশনে আক্রমণ হলো আমার বাংলার লাল পতাকার স্বাধীন এই পতাকা অগ্নি সংযোগ করা হলো তখন গিয়ে আমাদের দেশের রাজনীতিবিদদের কানে পানি ঢুকলো দেশের সরকার বাংলাদেশে একটা অভূতপূর্ব ঐক্য গঠন করলেন ঐক্য প্রতিষ্ঠা করলেন সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে ঐক্যবদ্ধ হলেন সকল ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সকলকে মিলে ঐক্যবদ্ধ হলেন আর তারা ঘোষণা দিলেন যে বাংলাদেশ কোন বিদেশি শক্তির সাথে নিয়ে সঙ্গে সম্পর্ক করবে না বাংলাদেশ মাথা উঁচু করে অন্য হয়ে অন্যান্য দেশগুলোর সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক করবে কাউকে প্রভু মানবে না কথা তো বলতেছেন কিন্তু কথা হলো যে এই যে ভারতীয় আগ্রাসন থেকে দেশকে মুক্ত করতে চাইলে এই আগ্রাসনের শেকড় উপরে ফেলতে হবে গাছের গোড়ায় পানি ঢেলে শুধু ডাল ছাটলে গাছ মরে না এবং সেই গাছের বিষ বিষক বিষক্রিয়া থেকে মানুষ মুক্তি পেতে পারে না এই ভিনদেশি আগ্রাসন থেকে বাংলাদেশকে যদি মুক্ত করতে চাও ভারতীয় আগ্রাসনের মূল শেকড় হলো বাহাত্তরে ভারতীয় যেই চেতনা বাংলাদেশে রপ্তানি করেছিল ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই ফেলতে হবে সংবিধান সংস্কার হচ্ছে এই সংস্কারে আমাদের স্পষ্ট কথা আমরা আশা করছি যে বাংলাদেশের এই ধর্ম এই দিল্লি থেকে পাচারকৃত ধর্ম নিরপেক্ষ মতবাদ আবার দিল্লির কাছে ফেরত দিয়ে দেওয়া হবে দিল্লির সেবা দাসীকে যেরকম ফেরত দিয়ে দিছি ঠিক এরকম দিল্লির পচামাল এটা সব দিল্লিতে চলে যাবে সেই সঙ্গে আরেকটা জিনিস আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই হয়তোবা এখনই পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র বা ইসলামী হুকুমত গঠনের এই মুহূর্তে ঘোষণা দেওয়ার প্রেক্ষাপট তৈরি হয় নাই তবে অবশ্যই এই প্রেক্ষাপট বাংলাদেশে এখন তৈরি হয়েছে সেটা হল সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে সেই ধারাটা হলো অন্তত কোরআন সন্না এবং ইসলাম বিরোধী কোনো নীতি কোনো আদর্শ কোনো বিধিমালা এবং কোন আইন বাংলাদেশে চলতে পারবে না এটুকু যদি হয় তাও বাংলাদেশের মুসলমানরা দিন এবং ইমান নিয়ে রাষ্ট্র এবং রাজনৈতিক বন্দোবস্তের মতো থাকতে পারবে আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তো অভিজ্ঞান করেন ইনশাল্লাহ বাংলাদেশ এখন প্রস্তুত একটা বিপ্লবের জন্য এ মাটি এখন উর্বর এই বাংলাদেশ অনেক অভ্যুত্থান দেখেছে অনেক আন্দোলন দেখেছে অনেক বিপ্লব দেখেছে অনেক রূপ রং দেখেছে বাংলাদেশ সোনার বাংলাদেশ দেখেছে নতুন বাংলাদেশ দেখেছে সবুজ বাংলাদেশ দেখেছে ডিজিটাল বাংলাদেশ দেখেছে স্মার্ট বাংলাদেশ দেখেছে দেখার বাকি আছে শুধু ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ইনশাল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন কথা বলেন ঠিক না বেঠি এদেশের ইয়াং জেনারেশন যদি তৈরি হয় রুখে দেওয়ার সাধ্য কারো হবে না ইনশাল্লাহ আগস্ট বিপ্লবের সময় আমাদের সন্তানরা যেভাবে দামাল সন্তানরা যেভাবে ফেসিবাদ থেকে জাতিকে মুক্ত করবার জন্য সাহসিকতার সঙ্গে ময়দানে নেমেছে দুই হাজার তাজা প্রাণ যখন গিয়েছে ষোলো বছরের জগৎ দল পাথর ভিন দেশি কৃতদাসী ফেসিবাদ উৎখাত হয়ে গেছে এভাবেই যদি আবার আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হই ইসলামকে ভালোবাসি আল্লাহর কোরআন কে ভালোবাসি আল্লাহর দিন কে ভালোবেসে আমার জন্মভূমি আমার মাতৃভূমিতে পূর্ণাঙ্গ আল্লাহর দিন কে জিন্দা করবার দিন বিজয়ী করবার অভিপ্রায় দিয়ে বিপ্লবের জন্য যদি আমরা মাঠে নামি ইনশাআল্লাহ খেলাফতের বাংলাদেশ হবে বাংলাদেশে চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ঘাম ধরতে হবে ঘাম আপনারা প্রথমে ঘাম ধরানো পরিশ্রম করতে হবে রাজি আছেন এরপরে চোখের অস্ত্র দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে করবেন ঘাম আর অস্ত্রের বিনিময়ে যখন ঘাম আর অস্ত্র দিয়ে যখন এই জমিন বিপ্লবের জন্য উর্বর হবে তখন এই জমিনে শাহাদাতের রক্ত দিয়ে বিপ্লব আনতে হবে তখন কিছু মানুষ শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে আল্লাহ দিনের জন্য কোরআন হুকুমতের জন্য সেই শহীদ ঈদগাহে কারা জমায়েত হবে আল্লাহ কবুল করেন এটা শুধু কথার কথা না শপথ অঙ্গীকার অঙ্গীকার কার সাথে আল্লাহ দেখতেছেন আল্লাহ শুনতেছেন আল্লাহ কবুল করেন